650 টাকা। এটা প্রাইস হচ্ছে 100 টাকা, 340 টাকা, মাত্র 360 টাকা, 450 টাকা। প্রাইস হচ্ছে 700 টাকা, মাত্র 380 টাকা। এগুলো আছে আপনার হলো 470 টাকা, 380 টাকা, মাত্র 520 টাকা করে, 370 টাকা। এটা আছে 550 টাকা পড়বে, মাত্র 400 টাকার মধ্যে। এগুলো 600 টাকা, মাত্র 350 টাকা। চায়না কাপড় 650 টাকা। যেগুলো আছে 95 টাকা, এটা আছে 95, 380 টাকা, 480 টাকা। আছে আপনার হলো 600 টাকা, আপনার হলো 380 টাকার মধ্যে আছে 470 টাকা। এগুলো আছে আপনার 100 টাকার মধ্যে, 550 টাকা, 600 টাকা করে। এগুলো 110 টাকা করে, 490 টাকা, 350 টাকা, 420 টাকা, আপনার 380 টাকা। এগুলো আছে 380, আপনার 400, 480, 450, 650 টাকা করে, 430 টাকা। এগুলো আছে 370 টাকার মধ্যে, মাত্র 500 টাকা। রানা টানা সব চায় না, 110 টাকা, 550 টাকা করে, মাত্র 370 টাকার মধ্যে। যেগুলো আছে 400 টাকা করে।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob BD apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া। আপনার দোকান তো আরো 2 বছর আগে অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তো আজকে অনেক বছর পর আবার আসলাম আপনার কাছে ভাইয়া।
আপনারা 2 বছর আগে আমার ভিডিও দেখছেন এই রবিন ভাইয়ের ব্লগে, এখন আপনারা আবার দেখবেন। আমার আগে তো দোকান ছিল একরকম, এখন দোকানের গেটআপ পুরাই চেঞ্জ, নতুন লোক 2025 নতুন লোকের মধ্যে আমার দোকানটা দেখান ভাইদেরকে।
ও আল্লাহ, এখানে তো অনেক রকমের কালেকশন ভাইয়া, হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কি সবই পাইকারি বিক্রি করেন ভাইয়া?
সব পাইকারি, আমরা শুধু পাইকারি সেল করি, আমাদের চকবাজার দোকান তো পাইকারি সেল।
সম্পূর্ণ যারা ব্যবসা করে এই যে লেডিস আইটেমের ব্যাগের কালেকশন গুলো নিয়ে আপনার কাছ থেকে পাইকারি কম দামে পাবে নাকি ভাইয়া?
আমি মানে আমার মালের গেটআপ কোয়ালিটি অনেক ভালো, তো সবচেয়ে কম রেটে রাখার চেষ্টা করি, কারণ কাস্টমার যদি কমে পায় আমার দোকানে সবসময় আসবে, আমি মনে করি এটা। আমার নিজস্ব কারখানা আছে, আমরা নিজেরাও মাল উৎপাদন করি, নিজেদের মালে অনেক কিছু আমরা সেল করি।
এগুলো কি ভাইয়া চায়না না আমাদের দেশি ভাইয়া?
আমাদের দেশে আমরা ফিটিং করি, সবকিছু চাই না, যত ম্যাটেরিয়ালস আপনার র্যাকসিন সব চায় না, আমরা শুধু নিজেরা ফিটিং করি।
আমি সবসময় তো প্রত্যেকটা ভিডিওতে দর্শকদের দোকানের ঠিকানা এবং লোকেশনটা দিয়ে দিই, আজকে এর ব্যতিক্রম নয়। আপনার দোকানের ঠিকানা এবং লোকেশনটা আবার একটু যদি বলতেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার খাজা সুপার মার্কেট, দ্বিতীয় তলায় আমার এই শোরুমটা আছে। আপনার 46-47 নম্বর দোকান, আপনারা আসলেই পাবেন, সিঁড়ির সামনেই, সিঁড়িতে উঠলে প্রথম দোকানটাই আমার দোকান, মানে খাজা মার্কেটের সিঁড়িতে। আমার নিচতলায়ও দোকান আছে, আমি আগেও বলছি আমার নিচতলায়ও দোকান আছে। এই প্রথমে ঢুকতেই খাজা মার্কেটের সিঁড়ির সামনে দোকান নিচতলায়, দোতলায় উঠলেও সিঁড়ির সামনে দোকান আমার দোতলায়। চকবাজার খাজা সুপার মার্কেট, আমার দোকানের নাম হচ্ছে আব্দুল মান্নান স্টোর।
এখান থেকে কেউ যদি আপনার কাছ থেকে পণ্য নিতে চায় কন্ডিশনের মাধ্যমে কি দিবেন ভাইয়া?
হ্যাঁ অবশ্যই আমরা কন্ডিশনের মধ্যে দেবো। আপনি তো আমাকে হুট করে চিনবেন না, অনেক নতুন উদ্যোক্তা আছেন যারা ব্যবসা করতে চান, হয়তো অনেকের বিশ্বাস না হইতে পারে। তখন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে মাল দেখাবো, আপনাদের যা যা পছন্দ হবে আপনারা মেমো করবেন, যত টাকা বিল হয় আপনারা একটা মানে 2000 5000 বা যত টাকা বিল হয় বা 1000 ওরকম দিয়ে আপনারা মনে করেন যে মালটা কন্ডিশনে দিয়ে দিলাম আমি, এরপর আপনি উঠাই নিলেন।
ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো বিভিন্ন জায়গায় পাঠানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ তাছাড়া আমার অনেক কাস্টমার আছে অনেক ডিস্ট্রিক্টের মধ্যে, আপনারা আমাকে চিনে অনেক, আমরা পুরান মোটামুটি পুরান দোকানদার, অত পুরানো না মানে মোটামুটি পুরান দোকানদার, আমাদেরকে অনেকেই চিনে, অনেক কাস্টমার চিনে, অনেক মফস্বল থেকে চিনে। এই ভিডিওর মধ্যে দেখবেন আমাদের দোকানে অসংখ্য কালেকশন আছে, তো তাই আপনারা যদি আসেন বা আসি দেখলেও ভালো হয়, আবার মোবাইলে নিতে পারেন, যোগাযোগ করেন, কোনো সমস্যা নেই।
ভাইয়া কেউ যদি আপনার এই ভিডিওটা দেখে 1-2 পিস মানে খুচরা নিতে চায় সেক্ষেত্রে কি দিবেন?
খুচরা তো আসলে আমরা ফোনে বিক্রি করি না, খুচরা যদি আপনি নিতে চান দোকানে আসলে আমরা দিই খুচরা, কারণ নিষেধ করি না আমাদের দোকানে আসলে।
তো সেক্ষেত্রে কি পাইকারি প্রাইসটাই পাবে না খুচরার প্রাইস আলাদা?
পাইকারি প্রাইসে রাখি, খুচরা আলাদা কোনো রেট রাখি না, কারণ এক পিস ব্যাগের জন্য আসলে কি আর ঠকানো যায় নাকি, ওটা আমাদের দ্বারা হয় না।
আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
আমার দোকানের কিছু মাল দেখান, সব মাল তো আর আপনার রেট বলা যাচ্ছে না, কারণ অনেক অনেক আইটেম আপনার ভিডিওর মধ্যে কিছু আইটেম দেখাইতেছে, আপনারা দেখেন।
লেডিস ব্যাগের পাশাপাশি একটা স্কুল ব্যাগেরও দোকান আছে, সেটাও কি আজকে দেখাবেন ভাইয়া?
না না, আজকে লেডিস ব্যাগটাই দেখেন আপনারা।
পরবর্তী ভিডিওতে আমরা স্কুল ব্যাগের কালেকশনগুলো দেখাবো দর্শকদের।
জি, পরবর্তী ভিডিওতে স্কুল ব্যাগ দেখেন। আমার কাছে স্কুল ব্যাগ, ট্রলি, আপনার হ্যাপার, সব ধরনের ব্যাগ আমরা বিক্রি করি। আমাদের এক একটা দোকানে এক একটা আইটেম। এই দোকানটা যেমন আপনার লেডিস ব্যাগ দিয়ে সাজানো, লেডিস ব্যাগ পার্স, মেয়েদের সাইড পার্টস, ওগুলো দিয়ে আমরা সাজানো। আমার আরেকটা দোকান আছে, ওখানের মধ্যে আপনার স্কুল ব্যাগ দিয়ে সাজানো, স্কুলের যত আইটেম আছে। কার্ডটা দেখাই দিচ্ছে, যে আপনার কার্ডটা দেখেন, যে আমাদের দোকানের কার্ড।
এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই পাবে ভাইয়া।
জি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে পাবেন, আমাদের সবগুলো দোকানের নাম্বার আছে। আমি কিছু আইটেম আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন। কম দামি থেকে শুরু করি। কম দাম বলতে আমাদের এই যে কোয়ালিটি পার্টস গুলো অনেক কোয়ালিটিফুল বানাই আমরা। এই যে আমাদের পার্টসের কোয়ালিটি, আমরা এই যে সব কোয়ালিটিফুল মালে বানাই, রেক্সিন টেক্সিন ফেব্রিক সব চায়না, আপনারা আমরা নিজেরাই বানাই। আমাদের এই যে রানা টানা সব চায়না, আপনার 110 টাকা, বুঝছেন? এই যে মালগুলো আমরা 110 টাকা সেল করি, সব চায়নার মধ্যে। এই যে এরকম মধ্যে আমাদের আরো কিছু আইটেম আছে, যেমন আপনার একটা একটা করে দেখাই, যেগুলা দাঁতি চেন দেওয়া, সব চায়না কোয়ালিটির। এই যে সব চায়না কোয়ালিটি এবং চায়না কপি, এই যে আরো কয়টা মাল দেখাই, যেমন এটা সব চায়না কোয়ালিটি, আপনার 110 টাকা, 120 টাকা, আপনার 130 টাকা, এরকম মধ্যে অনেক কোয়ালিটি আছে, বুঝছেন?
বলে তো এখান থেকে যেটি নিবে 110 টাকা, 120 টাকা বা 30 টাকার মধ্যে পড়বে।
হ্যাঁ, আপনার আবার কিছু আছে আপনার 100 টাকারও আছে, 85-90 টাকারও আছে, যেগুলো মাল অনেক ধরনের কোয়ালিটি আছে, সব চায়না ক্যাটাগরি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 100 টাকা। এটা আছে, এটা 100 টাকার মধ্যে। এগুলো তো আর দেখানো যায় না, এই যে দেখছেন আমি কয়টা আইটেম, সবই 100 টাকার মধ্যে।
এগুলো সবই 100 টাকার মধ্যে আর কি।
আপনার 110 টাকারও আছে আমার কাছে। শিকল পার্স, এগুলো এখন বর্তমানে অনেক চাহিদা শিকল মালগুলা, এই যে এগুলো আছে আপনার 100 টাকার মধ্যে। এগুলোর মধ্যে অসংখ্য মডেল আছে, যেমন এই যে এই একটা মডেল, এটাও 100। তারপরে যে এই একটা মডেল আছে, এটাও 100। তারপরে এই একটা মডেল আছে, এটাও 100। মানে জাস্ট শিকল মালগুলো দেখেন, এগুলো তো ভাইরাল, সবাই আছে, মেলা টেলা সব জায়গার মধ্যে বিক্রি করে। 100 টাকা, সব 100 টাকা।
এগুলো 100 টাকা। আর নিচের এই যে এগুলো কত করে ভাইয়া?
এগুলোর মধ্যে যে টু পার্ট গুলো আর কি মেয়েদের, যেগুলো আছে 95 টাকা, এটা আছে 95, যে এরকম আমরা এগুলোর মধ্যে আরো আছে যেগুলো 100 টাকা, যেগুলো আছে 105 টাকা। এগুলোর মধ্যে আরো আইটেম আছে, আমরা এগুলোটাই দেখাইলাম। এই যে এসব পার্টস আছে এগুলা, যেগুলো এগুলো 100 110 টাকা করে। এগুলোর মধ্যে অনেকগুলো আইটেম আছে। আমরা সব আইটেম এখানে রাখি না, কারণ আমাদের দোকানটা সিম্পল করে ফেলছি, গোডাউনে রাখি সব মাল। এখানে আমি শুধু স্যাম্পল রাখি এক পিস এক পিস করে।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো সব আপনার হলো 90 টাকা করে।
90 টাকা।
যে এই যে 90 টাকা করে মালগুলো।
আর ভাইয়া 50 টাকার আইটেমটাও কি এখনো আছে?
না না, এখন আর কম দামি মালগুলো আমরা সেল করি না, সব 90 টাকা আপনার এর নিচে মাল নাই আমাদের কাছে।
মানে সর্বনিম্ন 90 টাকা। আর এই যে এই কালারিং মালগুলো
এগুলো আপনার 100 টাকা করে।
100 টাকার মধ্যে, এগুলো
100 টাকা। এখানে কিছু এই যে এগুলোর মধ্যে অনেক আছে, এগুলো সব কোয়ালিটি ফুল মাল। 400 টাকা, 400 টাকার মধ্যে কত সুন্দর ব্যাগ দেখছেন আপনার, একদম চায়না কোয়ালিটির, পুরা রেক্সিন ম্যাটেরিয়াল সব চায়না।
400 টাকা পড়বে এটা।
হ্যাঁ, মাত্র 400 টাকার মধ্যে। এগুলো আছে, এগুলো 400 টাকার মধ্যে। আপনার এটা আছে আপনার 380 টাকার মধ্যে। কত সুন্দর ব্যাগ দেখছেন, 4G bag, সব চায়না কোয়ালিটির। এখন একদম রেট একদম সর্বনিম্ন রেটে দিচ্ছি আপনার যে 400, 380 টাকা, 400 করে আমরা সেল করি, 380 টাকা শুধু ভিডিওর জন্য, রবিন ভাই ভিডিওর জন্য 380।
এই পাশেরটাও কি 400 টাকা ভাইয়া?
না না, এটা 380 টাকা শুধু আপনার ভিডিওর জন্য, আমরা 400 টাকা সেল করি।
মানে আরো 20 টাকা কম।
জি, শুধু রবিন ভাইয়ের ভিডিও দিচ্ছি, নতুন বছরের নতুন 20 টাকা ছাড়, 380 টাকা করে। দেখেন যে এগুলো আছে আপনার 370 টাকা করে, এগুলোর কালার আছে।
আর নিচের এখানের এগুলো, আর এই পাশের এই চেক 400 টাকা পড়বে এটা।
এটা 400 টাকা করে। জি, যে এগুলোর মধ্যেও কিছু আছে আইটেম আছে আপনার, ভালো খারাপ সব ধরনের আইটেম আমরা রাখি। তবে এগুলো আছে কোয়ালিটি ফুল মালের মধ্যে, এগুলো হচ্ছে আপনার হলো 750 টাকা করে। 750 টাকা দেখছেন, চায়না, একদম চায়না কোয়ালিটি।
এই ব্যাগটা তো বড় ভাইয়া অনেক।
জি, অনেক বড়, অনেক সুন্দর, আপনার ইজি ব্যবহার করতে পারবো। এই যে চেন গুলা দেখছেন, একদম চেন গুলা আপনার কোয়ালিটি ফুল চেন মালের, যে চায়না ক্যারাবর মাল, একদম চায়না কয়ে বেচতে পারবো। কিন্তু আমরা চায়না বলি না, আপনার এখানে ফিটিং চায়না কোয়ালিটি, একদম হুবহু চায়না কপির মাল, মাত্র 750 টাকা। কালার হচ্ছে 4টা, দেখছেন। এরকম অনেক ধরনের মাল আছে আমাদের কাছে, আসলে আপনারা পাইবেন। এই যে দেখছেন, এই যে আরেকটা ব্যাগ দেখাই, মাত্র 500 টাকা। 500 টাকার মধ্যে একদম চাইনিজ ব্যাগের মতো দেখবেন, চাইনিজ, কোনো বাংলা বুঝাই যাইব না, বুঝছেন। আরেকটা ব্যাগ আছে, এগুলো আপনার হচ্ছে 500 টাকা, দেখছেন, মাত্র 500 টাকার মধ্যে কত সুন্দর ব্যাগ দিতেছি আমরা।
এগুলো তো কালার আছে ভাইয়া, সবগুলোরই আর কি 4টা 5টা করে কালার দেওয়া যাবে।
হুম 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 সব মালে যে কালার ডিসপ্লে করে রাখছি, হ্যাঁ, সব মালের কালার লাগানো আছে।
এখানে এই যে এই ব্যাগগুলো তো অনেক চমৎকার। এগুলো প্রাইস কত ভাইয়া?
জি, এটা আছে 470 টাকা করে।
470 টাকা।
জি, 470 টাকা করে। এই একটা ব্যাগ, ব্যাগটা কেমন হয়?
এই ব্যাগটা কত ভাইয়া?
650 টাকা মাত্র।
650 টাকা মাত্র।
জি, 650 টাকা। দেখছেন সব ডাবল, এই যেগুলো সব লক টক সব চায়না, কোনো বাংলা কিছু নাই। আপনার এগুলো সব চায়না লাগানো হয়েছে, আপনার মাল একদম কোয়ালিটি ফুল। আপনি চায়না বলেই বিক্রি করে, কিন্তু আমরা চায়না বলি না, আমাদের এখানে ফিটিং বাংলা, শুধু সব চায়না।
এই যে সাথেরগুলো, এগুলো কালার ভাইয়া। এই পেস্ট কালার ব্যাগটা, এটা একটু বলবেন ভাইয়া?
এই ব্যাগটা আছে আপনার রেট একদম কম, 480 টাকা।
480 টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র 480 টাকা।
এটা তো বাজারে অনেক বেশি বিক্রি করে ভাইয়া।
হ্যাঁ, এগুলো বিক্রি করে আমরা তো হোলসেল, আমরা তো আর বেশি বিক্রি করতে পারি না, আমরা তো হোলসেল রেটে দিই। এই যে এগুলো দেখছেন, এটা হলো 590 টাকা।
এটা তো চমৎকার ভাইয়া, একবারে নতুন ডিজাইন, 590 টাকা।
দেখছেন? নতুন ডিজাইন, 590 টাকা।
এটা কয়টা কালার আছে ভাইয়া?
এই যে চারটা কালার আছে এখানে, চারটা কালার ডিসপ্লে করা আছে, যে কালার গুলো সব ডিসপ্লে করে রাখছে।
এই যে এখানে কালার গুলো দেওয়া যায়,
নর্মাল আছে যে এগুলো 350 টাকা,
মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা। দেখছেন, এগুলো কালার চারটা পাঁচটা কালার হয়।
এটা কয়টা কালার আছে ভাইয়া? এগুলো কি আর্টিফিশিয়াল লেদার?
জি, সবই আর্টিফিশিয়াল, আমরা চায়না, সব চায়না কাপড়। এই ব্যাগটা আছে 600 টাকা করে। আপনার এই ব্যাগটার 5টা কালার হয়, এই যে সব ডিসপ্লে করা আছে।
এখানে সবগুলো কালার দেওয়া আছে,
আপনারা আসবেন, আপনারা শুধু যে কালার ভালো লাগে এই কালার দিব আমি আপনাদেরকে। এই যে আরেকটা মাল আছে, যেমন এই যে ব্যাগগুলো 550 টাকা, একদম সব চায়না, কোয়ালিটি যা আছে সবকিছু চায়না। যেমন এটার মধ্যে 5টা কালার হয়, এই যে কালার ডিসপ্লে করে আমরা লাগানো আছে।
প্রত্যেকটা ব্যাগে আর কি 5টা 6টা কালার আছে।
জি, যেমন এই যে ব্যাগটা আছে 520 টাকা করে, 520 টাকার মধ্যে এটার আমরা 5টা কালার আছে, যেখানে 5টা কালার লাগানো আছে। যেমন আরেকটা ব্যাগ আছে, আমি আপনাদেরকে দেখাই, যে ব্যাগটা 650 টাকা করে, 650 টাকা, একদম কোয়ালিটি ফুল মাল, মানে দেখার মতো, মানে বাংলা বুঝতেই পারবেন না এটা চায়না।
এটার কয়টা কালার ভাইয়া?
হ্যাঁ, এটার কালার আপনার এই যে 4টা কালার আছে, 4টা কালার আপনার এখানে লাগানো আছে আমার কাছে।
আচ্ছা, আর নিচের এখানে এগুলো,
যে নিচের যে আর একটা ব্যাগ আছে, যেমন এটা 550 টাকা করে,
এটাও তো চমৎকার ভাইয়া, 550 টাকা।
চমৎকার, 550 টাকা করে। এটার এই যে এখানে 5টা কালার আছে ডিসপ্লে করা আছে।
এটারও তো কালার আছে যে এখানে। আচ্ছা,
আবার এই যে ব্যাগের মধ্যে যে এটা আছে, এগুলো আছে 550 টাকা করে, বুঝছেন?
550 টাকা।
জি, এগুলোরও কালার আছে। এগুলো আপনার এই যে এগুলো কোনো জং ধরবো না। এগুলো অনেকেই আপনারা মনে করেন যে এখন কম দামি মেটেরিয়াল ইউজ করে আমার সব ভালো লাগাইছি, কাস্টমাররা যাতে নিঃসন্তুষ্ট ভাবে ব্যবহার করতে পারে, কোনো জং ধরে নেই। এরপরে এই যে দেখছেন আমাদের ব্যাগগুলো 650 টাকা। হ্যাঁ, একদম কোয়ালিটি ফুল।
এটাও তো সুন্দর ভাইয়া।
আমরা ওই ভিডিওতে সব ধরনের মাল দেখাবো না, কারণ এই হলো এখানে অনেক মাল কম এগুলো।
এটার প্রাইসটা কত ভাইয়া? 650 টাকা।
জি, এখানে 650 টাকা। অনেক সময় মাল কপি করে ফেল।
নিচের এখানে এগুলো ভাইয়া
এগুলো আপনার 550 টাকা। এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, অনেকগুলো 550 টাকা করে।
550 টাকা।
জি,
মানে সবই তো নতুন ডিজাইনের প্রত্যেকটাই আর কি।
জি জি জি। একটা মাল আছে, এগুলা কোয়ালিটি ফুল, মাত্র 400 টাকার মধ্যে।
এটা 400 টাকা পড়বে।
হ্যাঁ, 400 টাকার মধ্যে। এগুলোর মধ্যে যে কালার আছে, অসংখ্য কালার আছে, মানে 4টা কালার আপনার, খুব সুন্দর সুন্দর কালার, কালারগুলো খুব সুন্দর কালার।
নিচের এখানের এই ব্যাগগুলো ভাইয়া
এগুলো হচ্ছে 430 টাকা করে,
430 টাকা মাত্র। এটাও কালার আছে অনেকগুলো।
জি, এগুলো সব মালের কালার আছে। এগুলোর মধ্যে কিছু ব্যাগ দেখায় লুজ মাল, এগুলো তো দেখাইছে যে এগুলো দেখছেন খুব সুন্দর ব্যাগ, 700 টাকা, 700 টাকা।
এগুলো 700 টাকা পড়বে ভাইয়া।
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে 700 টাকা। আপনার ব্যাগটার অনেক ম্যাটেরিয়ালস, একদম মানে চায়না বলেই বিক্রি করে। এগুলা সবকিছু চায়না, এখানে শুধু ফিটিং হয়েছে, বুঝছেন?
প্রত্যেকটা ব্যাগের আর কি কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো মানে অনেক ভালো। এই যে এগুলো আছে আপনার 650 টাকা। আপনার এগুলো 5টা 6টা কালার হবে, প্রতিটা মালের 5টা 6টা কালার হবে, বুঝছেন?
এটা পিছনের এই ব্যাগটা কত ভাইয়া?
পিছনের ব্যাগটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা পড়বে। এটারও তো এই যে অনেকগুলো কালার আছে পিছনে।
জি হ্যাঁ, কালার প্রতিটা মালের কালার, এখানে সব কালার তো আমরা ডিসপ্লে করতে পারি না, দুই চারটা করলাম দেখাই। এই যে এগুলো আছে 400 টাকা করে, দেখছেন?
400 টাকা।
জি, 400 টাকা। এগুলো মাল অনেক চাহিদা। এগুলো আছে আবার কম রেটের কিছু মাল আছে, যেমন এগুলো 340 টাকা। এগুলোর মধ্যে যে অনেকগুলো মডেল আছে, যে 340-এর এক মডেল, এই যে আরেকটা মডেল 340, আরেকটা মডেল, এইভাবে অনেকগুলো মডেল আছে, বুঝছেন? 340 টাকা মাত্র। এই যে এগুলো আছে 470 টাকা, এগুলো আছে আপনার 380 টাকা। এই যে এগুলো আছে আপনার হলো 600 টাকা। এই যে এই ব্যাগগুলো আছে 600 টাকা করে, যেমন এই ব্যাগগুলো 600 টাকা।
এটা 600 টাকা পড়বে।
জি, 600 টাকা করে পড়বে। এটা আছে 450 টাকা পড়বে। এরপরে যে আপনার এই যে ব্যাগগুলো আছে 450 টাকা পড়বে। এটা আছে 550 টাকা পড়বে। এই যে এগুলোর মধ্যে অনেক আইটেম আছে, যেমন এটা আছে 400 টাকা, এটা আছে আপনার হচ্ছে 500 টাকা, এই অনেক রেটের মাল আছে।
এই কর্নারের এই ব্যাগটা ভাইয়া
এটা হচ্ছে মাত্র 380 টাকা।
380 টাকা। আর এই যে এই নিচের এই ব্যাগটা 400 টাকা পড়বে।
জি, এটা হচ্ছে 400 টাকা।
নিচের এখানেও এগুলো কি 400 টাকার মধ্যে ভাইয়া?
400, 420 এর উপরে কোনো মাল নাই।
আর এই যে এই কর্নারে তো অনেক রকমের ব্যাগের আইটেম, মানে বড় ফিতার।
হ্যাঁ জি জি আছে। এই যে সব বড় ফিতার নতুন কোয়ালিটির, এগুলো মাত্র 380 টাকা। সব চায়না রেক্সিন, এগুলো রেক্সিন টেক্সিন সব চায়না। এগুলোর মালের ভিতরে কোয়ালিটি অনেক ভালো, দুইটা ম্যাগনেট সব অ্যাকশনওয়ালা ম্যাগনেট, মানে আপনার সাথে সাথে লাগিয়ে যাবে, বুঝছেন? এগুলোর মধ্যে অনেক ধরনের কোয়ালিটি আছে আরো। এই যে 380 টাকা, বড় সাইজ 380 টাকা। এগুলো আছে 370 টাকা, মাত্র 370 টাকা। এগুলো আছে 360 টাকা, শুধু 360। এগুলো আছে 340 টাকা করে,
এই ব্যাগগুলো কত ভাইয়া?
এটাও 360 টাকা।
360 টাকা। মানে 360, 340, 350 এর ভিতরেই আর কি।
জি এগুলো, হ্যাঁ এই যে এগুলো আছে 370 টাকার মধ্যে, মাত্র 370 টাকা। এগুলো কালার আছে।
ভাইয়া অনেকেই তো এই যে বড় ব্যাগ চায়, বড় ব্যাগ কি আছে ভাইয়া?
বড় ব্যাগ আছে, এই যে বড় ব্যাগের মধ্যে যেগুলো আছে নতুন মডেলের মধ্যে, এটা আছে আপনার হচ্ছে 430 টাকা।
430 টাকা পড়বে এত বড় ব্যাগ।
জি এগুলোর মধ্যে আরো কম দামি, আমার কাছে কম দামি আছে, 380 টাকার ব্যাগও আছে। আপনার ভালো খারাপ সব আছে। অনেকে তো বলে যে ভাই এগুলা ওই দোকানে কম বেচে, ওই দোকানে কম বেচে, ওইরকম কম্পিটিশন করার জন্য মাল আছে 380 টাকা মাত্র। 380, 420 এগুলা ডিজাইন রাখছি, আপনারা আসলে আপনাদের যে মডেল লাগে ওই মডেল নিতে পারবেন।
এই যে এদিক থেকে যেটা নিবে 380 টাকা,
হ্যাঁ 380 টাকা, আর ওই সেট নিলে 420 টাকা। আবার এগুলো আছে মাত্র 370 টাকার মধ্যে। এগুলো সব চায়না রেক্সিন, আমরা কোনো বাংলা রেক্সিন দিতে পারি না, সব চায়না রেক্সিন, লেসটেস সব চায়না, ভালো মাল। এই যে এগুলো আছে মাত্র 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ আবার এই যে কুচি ব্যাগটা, এটা অনেক হিট বর্তমানে, কুচি ব্যাগটা অনেক হিট, অনেকেই নেয়।
মাত্র 360 টাকা কুচি ব্যাগ, মাত্র 360 টাকা করে কুচি ব্যাগটা। যে আরেকটা ব্যাগ আছে এটা 450 টাকা। এগুলো আছে, এটা হচ্ছে 350 টাকা।
এগুলো 350 টাকা।
জি, মাত্র 350 টাকা চায়না কাপড়ের। যে এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার হলো 380 টাকার মধ্যে চায়না কাপড়। যেগুলো আছে 420 টাকা। এগুলো আছে কম রেটের মধ্যে 350 টাকা। ধরনের ব্যাগ আছে, এগুলো আছে, এই যে এই টাইপের ব্যাগ আছে দেখেন, এগুলো আছে 380, আপনার 400, 480, 450 এরকম।
এই ব্যাগগুলোর প্রাইস যদি একটু বলতেন ভাইয়া।
এগুলো আছে আপনার হলো 470 টাকা।
এই কালো ব্যাগটা কত ভাইয়া?
কালো ব্যাগটা 380 টাকা, এটা হচ্ছে 380 টাকা।
আর এই ছোট্ট একটা ব্যাগ, এই পাশেও তো ব্যাগ আছে ভাইয়া, এগুলো প্রাইস একটু বলেন।
আচ্ছা আছে, এই যে এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে। আমার স্কুল ব্যাগের দোকানে আমি এখানে ওই ডিসপ্লে করার জন্য কিছু ব্যাগ রাখছি, যেমন এই যে এগুলো আছে 480 টাকা, এগুলো এখানেও আসলে পাইবেন 480-র মধ্যে অনেক, জি একদম কোয়ালিটি ফুল মাল দেখছেন।
480 টাকা।
যে এগুলো আপনার 480, এগুলোর মধ্যে অনেক রেটের ব্যাগ হয়।
এটাও কি 480?
এই 480, 480,
আর উপরের এই যে এই কালো ব্যাগটা ভাইয়া 480, মানে 480-র মধ্যে অনেক রকমের ডিজাইনের আছে।
এটাও 480। জি, আবার এটা আছে 500 টাকা, যেটা 500 টাকায়, যেটা আছে 480 টাকা।
এটা 500 টাকা পড়বে।
আজকের পর্বে অনেকগুলো মাল দেখাইছি, অনেক রেটও বললাম, আপনারা দেখবেন, দেখে আমার দোকানে আসবেন। আমার দোকানের ঠিকানাটা আমি আরেকবার বলে দিলাম আপনাদেরকে, চকবাজার খাজা সুপার মার্কেট, আব্দুল মান্নান স্টোর, আপনার দোতলায় আমার দোকান। আপনারা আসবেন, আমি অনেক মাল দেখাইছি। পরবর্তীতে ভিডিওতে আমার স্কুল ব্যাগের দোকানটা দেখাবো আপনাদেরকে। এই ভিডিওতে আমি আপনাদেরকে যা দেখাইছি আপনারা দেখছেন, ইনশাল্লাহ আপনারা দোকানে আসবেন, আসি দেখবেন, আপনাদের দেখি হাতে দেখি তারপরে দেখবেন আমাদের দোকানের মাল রেট কেমন, সব দেখে তারপর আপনারা মাল নেবেন আমার থেকে। ভিডিওতে যতগুলো আইটেম দেখাইছি সবগুলো আমাদের হোলসেল প্রাইস, পাইকারি। আপনারা যদি পাইকারি মাল নিতে চান আমার সাথে যোগাযোগ করেন, ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে। আমাদের সব কোয়ালিটি আপনার, আমরা ভালো কোয়ালিটির মাল বানাই। আপনাদের ভিডিওর মধ্যে অনেকে হইতে পারে পাইকারি দোকানদার, ভাই আপনি তো রেট বেশি বলছেন, ওটা কম এরকম হয়েছে, ওটা বেশি হয়েছে, কিন্তু আমার মালটা আগে দেখবেন, হাতে ধরে দেখবেন চাইনা মেটেরিয়াল কিনা, ভালো মেটেরিয়াল কিনা, তারপরে যে আপনি রেটটা বলবেন। দোকানে আসি যাচাই করে মালটা নেবেন। এই জন্য আপনাদেরকে এটাই বললাম, আপনার আমার আইটেম দেখছেন, আপনারা আসবেন দোকানে।